আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার বেকারিগুলাতে বেকারিগুলোতে ধরা পড়ল এক ভয়ঙ্কর ঘটনা এক ভয়ঙ্কর তথ্য ফাইল বেকারিতে গিয়া মেয়াদ উত্তীর্ণ তারা জিনিস বিক্রি করতেছে দেখেন প্রত্যেকটা জিনিসের মেয়াদ দেওয়া উচিত যে এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত এটা থাকবে কিন্তু অনেক বেকারিতে কোনো মেয়াদ দেওয়া হয় না বিএসটির অনুমোদন দেওয়া থাকে না এই সমস্ত বেকারিগুলাকে সবাই বয়কট করে চলবেন দেখেন এই সমস্ত বেকারিগুলাকে কিভাবে ভোক্তা অধিকার দলল এবং কি জরিমানা করলো পুরো ভিডিওটা দেখেন গুলো খাওয়া বিপদজনক শাস্তিজনক চরম হুমকি হতে পারে কোনো কম্প্রোমাইজ চলবে না শুধু ধনীর জন্য যা গরীবের জন্য তাই আমি যদি বিক্রি না হয় তাহলে কি করবেন আদম তারিখ দিলে সমস্যাটা কোথায় দেখে মনে হচ্ছে যে খুব সুন্দর খেলেই সমস্যা খেলেই সমস্যা এগুলো পা দেন নষ্ট করে দেন আপনি বলবেন যে এরকম আমি দুইটা বা পাঁচটা রুটি চাই ওনারা সরাসরি তৈরি করবেন আপনার উপস্থিতিতে আপনি ওটা নিয়ে চলে যাবেন এই গরম গরম এইটি হচ্ছে লাইভ কিন্তু দেখেন এটা আগের দিনে তৈরি উনি বলছেন গতকালের আল্লাহই জানে গতকালের না কয়েকদিন আগে তাহলে অপরাধ স্বীকার করেন এবং কারেকশন হবেন আজকে থেকে ডেট দিবেন সবগুলো আর বিএসটা একদম দরখাস্ত দিয়ে দিতে হবে ঠিক আছে আপনাকে সতর্কতা মূলক দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো এর হাজার পরের রং যে টেক্সটাইল কালার সেগুলো এখানে দেওয়া হয়েছে এই মিষ্টি মিশান হয়েছে এর সাথে স্যাকারিন অথবা ঘন চিনি মিশিয়ে প্রচুর মিষ্টি করা হয়েছে এগুলো খাওয়া বিপজ্জনক স্বাস্থ্যজনক চরম হুমকি হতে পারে তা আপনি যে এই পাউডারের সাথে এগুলো দিচ্ছেন কেন বুঝতে পেরেছেন ভুল হয়েছে এগুলো দিতে পারবেন না প্রথম কথা দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে পাউরুটিগুলো তৈরি করছেন উৎপাদন কত কতদিন আগে কালকে রাতে তৈরি করছেন কয়দিন মেয়াদ থাকবে এগুলো তিন দিন কোন তিন দিন আজকাল আগামীকাল গতকাল উৎপাদন তাহলে গতকাল আজ আগামীকাল আগামীকাল যদি বিক্রি না হয় তাহলে কি করবেন স্যার ও স্টেজ দিয়ে আজকে রেখে দিয়েছেন কিছু কোন গুলো ফেলে দিয়েছেন এগুলো ওয়েস্টেজ আলাদা রেখে দিয়েছেন এখন এগুলো যে কতদিন আগে এগুলো গত পরশু তাহলে আজকে তো ডেট আছে এখনো না স্যার ডেট হাফ ডেট দিতে পারবে এটা শক্ত হয়েছে এই কাস্টমার বুঝতে পারে শক্তি যদি এই কথা বলবেন যে অথবা অন্য কিছু উপাদান দেওয়া আছে এই শক্ত হয়েছে বলে বিক্রি করলেন উৎপাদন তারিখ দিলে সমস্যাটা কোথায় এগুলো তার প্রমাণ কি বলেন বোঝা যাচ্ছে উৎপাদনের তারিখ দিলে আর আপনাকে বলা লাগতো না যে আসলে মেয়াদ উত্তীর্ণ কিনা কথা বুঝতে পেরেছেন আপনার লাইসেন্স আছে বিএসটা এর লাইসেন্সে যদি থাকতো তাহলে আপনি বুঝতে পারতেন লাইসেন্স নিতে গেলে তাদের কিছু টার্মস এন্ড কন্ডিশন আছে এগুলো পূরণ করা লাগে ট্রেড লাইসেন্স থাকলেই হবে না বিএসটা এর লাইসেন্স থাকতে হবে তো ওখানে আপনারা যে লেভেল দিতে হবে ঘোষণা দিতে হবে যে আপনার তৈরি আপনার বেকারের নাম ঠিকানা উপাদান ওজন উৎপাদনের তারিখ মেয়াদ উত্তরের তারিখ এমআরপি কত সব তথ্য দেওয়া কিছু দেন নিতে আপনি কি বুঝতে পারছেন ভুল হয়েছে লেখেন লেখেন প্রসিকিউশন লেখে ফেলে এগুলো করতে পারবেন না তো কতদিন হয়েছে আড়াই মাস ওই যে বিস্কিট গুলো সেগুলো উৎপাদন মেয়াদ ওই যে প্যাকেট আছে না একটা ব্যাপার কি বের করে কতদিন আগের এগুলো

গরম চা ব্যবহার করবে না যদি ব্যবহার করেন কি বললেন আপনি চেরি ফল চেরি ফল ব্যবহার করেন এটি ভালো জেনুইন চেরি ফল যদি সেটাই ব্যবহার করবেন ঠিক আছে এগুলোর ব্যবহার করতে পারবে না আর প্যাকেট আছে নাকি এগুলোর আর নেই কোথা থেকে কিনেছেন এগারো নম্বর বাজার থেকে এগুলো ব্যবহার করে নিষিদ্ধ করতে পারবেন না ঠিক আছে আপনি তাহলে অপরাধ স্বীকার করেন এবং কারেকশন হবেন আজকে থেকে ডেট দিবেন সবগুলো আর বিএসআই এর জন্য দরখাস্ত দিয়ে দিতে হবে ঠিক আছে আপনাকে সতর্কতা দশ হাজার টাকা আরো করা হলো এটাই কম করে দিয়েছি এটা পল্লবী থানা এগুলো আমরা এগুলো যে নষ্ট করে ফেলে দিই এগুলো নিচে ফেলে দেয় দিয়ে সবাই নষ্ট করে দেয় একটা পাত্রে উঠে না নিয়ে এগুলো দেশটাই করে দিতে হবে লাল টকটমে করে দিয়েছে